আসসালামু আলাইকুম, S R M Bike Zone থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের জেলার কিছু জেলার মানুষ অবশ্যই ভালো নেই, যেমন কুমিল্লা, তারপর ফেনী, লক্ষ্মীপুর, তারপর হইলো আপনার এই নোয়াখালী, এইসব জেলার মানুষগুলো ভালো নেই। বানবাসী মানুষ, এদের পাশে দাঁড়ান যার যার অবস্থান থেকে। তো আজকে নিয়ে আসলাম T R K S Q R K S hundred C C দুই হাজার আঠারো মডেল। অবশ্যই আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। গাড়িটার কন্ডিশন দেখেন, ইঞ্জিন এখনও আনটাচ, এবার ফ্রেশ কন্ডিশন, কালার কোনো জায়গায় ঘষা মাজা স্কেচ নাই, মিটার কন্ডিশন, সামনের কন্ডিশন দেখেন, লাইটিং করা আছে, সুন্দর কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন। সামনের চাকা একবারে ব্র্যান্ড নিউ। তো নিবেন আর চালাবেন, এটা এরকম এই কন্ডিশনের গাড়ি। তো বস সবসময় বলি যে কিনবেন পুরাতন পাবেন নতুন, এগুলা গাড়িগুলা দেখলে না দেখলে বুঝবেন না, একবার ফ্রেশ কন্ডিশন। এই পাশের কন্ডিশনটা দেখেন, একবারে ফ্রেশ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের আর কেএস খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেজে নাম্বার দেওয়া থাকবে, কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই। এটা দুই বছরের পেপারস করা, দুই হাজার আঠারো model, first party smart card, any time name transfer, fresh এই পসিবল। তো গাড়িটির প্রাইস আমরা নির্ধারণ করতেছি পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। তো সবাই ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন এবং অন্যর মাঝে দেখায় দেখানোর জন্য পৌঁছায় দিবেন। তো আবারও বলতেছি, বানবাসী মানুষের পাশে দাঁড়ান যার যার অবস্থান থেকে। তো গাড়িটি যারা কেনার জন্য আগ্রহ আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাড়িটির প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।